বাড়িতে কোনো অতিথি আসলে অথবা নিজের মিষ্টি খেতে মন চাইলে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই বানিয়ে ফেলাও বাড়িতে এই ইনস্ট্যান্ট jilapi. এই jilapi টা কিন্তু আমি দোকান থেকে কিনে আনিনি, একদম বাড়িতে বানিয়েছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কুড়মুড়ে হয়েছে আর কতটা রসভরা, সেটাও তো তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই ভিডিওটা দেখে। তো চলো, এই jilapi টা বানানোর জন্য কিছু টিপস এবং ট্রিক্সই শুধু মাথায় রাখতে হবে। সেই সকল টিপস এবং ট্রিক্স আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে থাকবে মিষ্টি মুখের সাথে নোনতা মুখের জন্য গরমা গরম মুচমুচে ছোট nimki, তার রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। প্রথমেই বলি, এই jilapi টা যে আমি বানাচ্ছি সেই jilapi টা কিন্তু একদম দোকানের মতোই খেতে হবে, কিন্তু ইনস্ট্যান্ট বাড়িতে তোমরা বানিয়ে ফেলাতে পারবে। তো চলো শুরু করে ফেলি। তার জন্য নিয়েছি 2 কাপ ময়দা। 2 কাপ ময়দার জন্য আমি নিচ্ছি 1.5 টেবিল চামচ থেকে 2 টেবিল চামচ সাদা তেল আর সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো চেপে চেপে ময়ানটা দিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা চেপে চেপে ময়ানটা দিতে হবে। 3 থেকে 4 মিনিট ধরে ময়ানটা দেওয়ার পরে যখন ঠিক এরকম মুঠো করলে ঝুরঝুর করে পড়ে যাবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা প্যাকেটের ইনো। কোনো রকম ফ্লেভারিং ইনো ইউজ না করলেই ভালো হয়, একদম প্লেন যে ইনোটা আছে সেই ইনোটা ইউজ করলে খুবই ভালো হয়। আমি যেহেতু পাইনি দোকানে, তাই আমি এই লেমন ফ্লেভারটাই ইউজ করেছি। তো এই ইনোটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। 1 কাপ ময়দার জন্য তোমাদের 7 থেকে 8 টেবিল চামচ জলের প্রয়োজন হতে পারে। ভালো মতো মিশিয়ে নিয়ে চটকে চটকে মাখবে যাতে কোনো গুটলি না থাকে। অল্প অল্প করে জল দেবে বা চটকে চটকে মাখবে। মাখাটা যখন হয়ে যাবে তখন 7 থেকে 8 মিনিট ধরে খুব ফেটাবে। ফেটাতে ফেটাতে দেখবে এরকম একটা স্মুথ ঘনত্ব চলে আসবে। যখন এরকম ঘনত্ব চলে আসবে তখন বুঝবে তোমাদের jilapi র মিক্সচার একদম রেডি। এবার এই ব্যাটারটাকে 5 থেকে 7 মিনিট ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এই ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করে ফেলি, যার জন্য নিয়েছি আমি 1.25 কাপ চিনি, 1.25 কাপ জল। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা থেতো করা এলাচ। ব্যাস, চিনিটাকে জলের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে একদম ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত একতারের একটা শিরা হয়ে যাচ্ছে। আমার কাছে একটু কেসারি রং ছিল, তার জন্য আমি কেসারি রং 1 চিমটি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো ফুটিয়ে অফ করে দেবো। এইবার jilapi ব্যাটারটা তো আমাদের রেডি হয়ে গেছে, মানে রেস্টে থাকার পরে 5 থেকে 7 মিনিট পরে রেডি হয়ে গেছে। এবার তো আমার কাছে তো jilapi যে দেয় ছাড়ে তেলের মধ্যে সেই কোনটা তো আমার কাছে নেই, তার জন্য আমাকে বানাতে হবে। তার জন্য আমি একটা ফাঁকা লবণের প্যাকেট নিয়েছি, তার মধ্যে ওই ব্যাটারটাকে ঢেলে নিয়ে ওপরটা গার্ডার দিয়ে আটকে দিচ্ছি, তাহলে আমার দিতে খুব সুবিধা হবে। যারা বিগিনার্স আছো, মানে প্রথমবার jilapi ট্রাই করবে, এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো। বোতলে দিলে অনেক অসুবিধা হতে পারে, এরকম নুনের প্যাকেটে দিয়ে এরকম গার্ডার মেরে তারপরে jilapi টা করে দেখো। যারা নতুন করবে এই পদ্ধতিটা তাদের অনেক হেল্পফুল হবে। আমিও যখন প্রথম করেছিলাম আমি কিন্তু এই পদ্ধতিতেই করেছিলাম, এখন আমি এইভাবেই করতে থাকি। আর মাথার দিকটা ছোট করে কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। ব্যাস, আমাদের jilapi র কোন একদম রেডি হয়ে গেছে। এবার তেলের মধ্যে ছাড়বো। প্রথমবার যখন তোমরা jilapi টা ছাড়বে তখন কিন্তু আড়াই প্যাচ ঠিক মতো আসবে না, দিতে দিতে ঠিক হয়ে যাবে। আমি প্রথম প্রথম তো দিতেই পারতাম না, তারপরে দিতে দিতে মোটামুটি এখন কোনো রকম একটা আড়াই প্যাঁচে দিতে পারি। দেখো, আর এই প্রসঙ্গে আমি বলে রাখি, তেলের তাপমাত্রাটা কিন্তু মিডিয়াম হবে, মানে জিলাপিগুলো যখন তোমরা দেবে তখন যেন ওপরে ভেসে ওঠে, এতটা পরিমাণই গরম থাকতে হবে। এবার দু পিঠ লাল লাল করে ভাজা জিলাপিগুলো আমি রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। জিলাপিগুলো যখন রসের মধ্যে ডোবাবে ঠিক তখনই একটা খুন্তি দিয়ে আরেকটা খুন্তি দিয়ে চেপে ধরবে যাতে রসটা ঢুকে যায়। 2 থেকে 3 সেকেন্ড চেপে ধরার পরেই উঠিয়ে নেবে। রেখে দেওয়ার কিন্তু চিনি শিরার মধ্যে জিলাপিটা রেখে দেওয়ার কিন্তু কোনোই প্রয়োজন নেই। এরকমভাবেই আমি প্রত্যেকটা jilapi ভেজে নিচ্ছি আর রসে ডুবিয়ে তুলে নিচ্ছি। দেখো আমাদের jilapi একদম কমপ্লিট। 1 কাপ থেকে 1.5 কাপ ময়দার সাহায্যে তোমরা কিন্তু হাফ কেজি jilapi বাড়িতেই বানিয়ে ফেলাতে পারবে একদম দোকানের মতো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের জিলাপির মতো। তো প্লিজ অনুরোধ রইল একবার এই পদ্ধতিতে জিলাপিটা বানিয়ে খাওয়ার, আর আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে, কতটা রসালো হয়েছে। তো মিষ্টি মুখের জন্য jilapi তো রেডি। এবার নোনতা মুখের জন্য আমি বানাচ্ছি গরমা গরম nimki, ছোটো nimki. তো তার জন্য নিয়েছি আমি 1 কাপ ময়দা, 1 কাপ আটা, তার মধ্যে দেব 4 টেবিল চামচ সাদা তেল, সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু লবণ। সব একসাথে ভালো মতো চেপে চেপে আবারও ময়ানটা দিয়ে নিচ্ছি, যাতে ময়ানটা এতটাই হবে যাতে মুঠো করলে ময়দাটা আবার গুঁড়ো করলে ঝুরো ঝুরো করে পড়ে যায়। যেরকম করে তোমরা ময়ান দাও, ময়ান চেক করো, ঠিক সেরকম করেই, এটা আর বলার কিছুই নেই, তাও বলে দিলাম। তো অল্প অল্প করে জল দিয়ে আবার আমি মেখে নেব। রুটি বা পরোটার জন্য যেরকম করে ডোটা মাখি ঠিক সেরকম করে ডোটা মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। যেহেতু ছোটো nimki করছি তার জন্য একটু বড় বড়ই লেচি কাটবো। বড় লেচি কেটে অল্প একটু তেলের সাহায্যে আমি কিন্তু বেলে নিচ্ছি। তেল দিয়েই বেলবে, আটা বা শুকনো ময়দা কিন্তু ছড়িয়ে বেলবে না, তাহলে কিন্তু যেই তেলে তোমরা নিমকিটা ভাজছো সেই তেলটা নষ্ট হয়ে যাবে। তো অল্প একটু তেলের সাহায্যে আমি বেলে নিচ্ছি। একটু মোটা রেখে বেলো, কারণ আমি যেহেতু দোকানের মতো নিমকির তৈরি দেখাচ্ছি তার জন্যই বললাম একটু মোটা রাখতে। দোকানের নিমকিগুলো কিন্তু একটু মোটা মোটা আর ভীষণ খাস্তা হয়, যার জন্য আমি একটু মোটাও রেখেছি। আর 4 চামচ তেল আমি ময়ানের সময় দিয়েছি খাস্তা করার জন্য। তো বেলা আমার হয়ে গেছে। এবার nimki যেরকম করে কাটে, প্রথমে লম্বালম্বিভাবে, তারপর আড়াআড়িভাবে ত্রিকোণ করে নিমকিটা কেটে নেবে। যেহেতু প্রত্যেকেই nimki বানানোটা করে বাড়িতে, তো আমি আর এক্সট্রা করে কিছু বলছি না, টিপসও দিচ্ছি না, কারণ সবাই তো জানে। তো আমি জাস্ট দেখিয়ে দিলাম। যেহেতু মিষ্টিটা বানালাম, জিলেপিটা, তার সাথে একটু নোনতা মুখের জন্য নিমকিটা খেতে খুবই ভালো লাগে, তার জন্য আমি দুটো কম্বো রেসিপি তোমাদের জন্য নিয়ে আসলাম। এবার একদম মিডিয়াম ফ্লেমে নিমকিগুলো দিয়ে দিতে হবে। নিমকিটা এতটাই গরম তেলে দেবে যাতে নিমকিটা দেওয়ার পরে একটু ফেনা ফেনা হয়ে যায় তেলের মধ্যে। এবার এই পিঠ ওপিঠ লাল লাল করে ভেজে নিলেই nimki আমাদের রেডি। কতটা মুচমুচে হয়েছে সেটা তো তোমরা বাড়িতে বানানোর পরেই দেখতে পারবে। তো বাড়িতে কোনো অতিথি আসলে এরকম গরমা গরম jilapi আর এরকম nimki মোটামুটি ওই 30 থেকে 45 মিনিট হাতে থাকলেই তোমরা ইজিলি বানিয়ে দিতে পারবে। দোকান থেকে কিনে খাওয়ানোর কিন্তু কোনোই প্রয়োজন নেই। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি, একদম সহজ পদ্ধতির jilapi আর সহজ পদ্ধতির ছোটো nimki বানানো, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর তোমরা আর কী কী রেসিপি দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো কথা বলতে বলতে নিমকিগুলো আমাদের ভাজা হয়ে গেছে।
nimki ও রেডি, jilapi ও রেডি। ব্যাস এবার আর কি, মেহমান আসলে বাড়িতে সার্ভ করে দাও অথবা নিজেই খেয়ে নাও চটপট হাত ধুয়ে। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে নতুন রান্না।